শ্রীলঙ্কায় সিরিজ জয়ের স্বপ্ন পূরণ হলো না, তৃতীয় ওয়ানডেতে নিরানব্বই রানে হার, সাদামাটা বোলিংয়ের পর ব্যর্থ টপ অর্ডার। বাজে শুরু আর মাঝে জুটি গড়তে না পারায় বড় ব্যবধানে হার বললেন মিরাজ, কঠিন উইকেটে ডেথ ওভার বোলিং নিয়ে সন্তোষ। রাতে ক্লাব বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল, চমক ধরে রাখতে মরিয়া ফ্লুমিনেন্স, ব্রাজিলিয়ান ক্লাবকে নিয়ে সতর্ক চেলসি। শ্রীলঙ্কায় প্রথমবার সিরিজ জয়ের স্বপ্ন পূরণ হলো না, পাল্লেকেলেতে তৃতীয় ওয়ানডে নিরানব্বই রানে হেরেছে বাংলাদেশ, সাদামাটা বোলিংয়ের পর ব্যর্থ টপ অর্ডার। মেন্ডিসের সেঞ্চুরিতে দুশো পঁচাশি রান করে লঙ্কানরা, জবাবে নিয়মিত উইকেট হারিয়ে একশো ছিয়াশি রানে অল আউট মিরাজের দল।
লাল বাতি জ্বলে যাওয়া বাগধারাটির অর্থ বিপদ, সমস্যা কিংবা খারাপ অবস্থা। ক্রিকেট মাঠে টাইগারদের ব্যাটিংয়ে হলেও তাই দুর্দশা। টানা সাত ম্যাচ হারার পর কলম্বোতে জয়, ট্রফি বগল দাবা করার স্বপ্ন দেখা টাইগাররা ক্যান্ডিতে পেল লজ্জার পরাজয়। ট্রফি নির্ধারণী ম্যাচে মিরাজের টস হার, অন্যরকম এক হ্যাট্রিক তানজিম সাকিবের। ওয়ানডে সিরিজের তিন ম্যাচেই প্রথম উইকেট সাকিবের দখলে। আগে দুই ম্যাচে নিসাঙ্কা, ক্যান্ডিতে এই টাইগার পেসারের আগ্রাসনে ভরকে যান মাদুস্কা। নিসাঙ্কা আর কুশলের ছাপ্পান্ন রানের জুটি। দ্বিতীয় ম্যাচের হিরো তানভীরের ভেলকিতে নিশাঙ্কা গন সেট হয়েও বড় ইনিংস খেলতে ব্যর্থ কামিন্দু মেন্ডিস। মিরাজের অফ স্পিনে এলবিডব্লিউ, শত রানেই তৃতীয় উইকেট হারায় শ্রীলঙ্কা। কামিন্দুর মতো ভুল করেননি কুশল, শুরু থেকেই ফুল ফ্লুয়েন্ট, উইকেটের চারপাশে খেলেছেন দৃষ্টিনন্দন সব শট। চতুর্থ উইকেটে কাপ্তান আসালঙ্কার সঙ্গে একশো চব্বিশ রানের জোট, ওয়ানডে ক্যারিয়ারের ছ নম্বর সেঞ্চুরি, সেলিব্রেশনটাও দেখার মতো। একশো চোদ্দ বলে একশো চব্বিশ, ছয় নেই, আঠারোটা চার কুশল মেন্ডিসের। আটান্ন করে আসালঙ্কা, হিট উইকেট লিয়ানাগে। কুশলের আউটের সাথে সাথে তিনশো স্বপ্নও ভেস্তে যায় স্বাগতিকদের। বলাই যায় শেষ দিকে দারুণ বোলিং ফিল্ডিংয়ের সঙ্গে মিরাজের ক্যাপ্টেন্সিও ছিল অসাধারণ। দুশো পঁচাশি করেও যেন পনেরো বিশ রানের আক্ষেপ নিয়ে প্যাভিলিয়নে ফিরেছে লঙ্কান ব্যাটাররা। জোড়া উইকেট তাসকিন আর মিরাজের। বড় রানের টার্গেটে নেমে বাজে শুরু, বিশ রানের মধ্যেই তামিম আর শান্তর একই পরিণতি, উড়ে গেছে স্টাম্প। হৃদয়কে নিয়ে হাল ধরার চেষ্টায় পারভেজ ইমন, আটাশ করেই বোকামি, বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে ফেরেন বাহাতি। বাষট্টি রানে টপ থ্রি হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। ক্রিজে নেমে পজিটিভ কাপ্তান মিরাজ এগ্রেসিভ, পঁচিশ বলে আটাশ, এরপরই দায়িত্বজ্ঞানহীন শটে সুইসাইড। হৃদয়কে সঙ্গ দিতে ব্যর্থ শামীম পাটোয়ারিও। দলীয় একশো চব্বিশ রানে পঞ্চম উইকেট হারিয়ে ব্যাকফুটে বাংলাদেশ। একান্ন কি তাওহিদ হৃদয়ের আনলাকি নাম্বার? দ্বিতীয় ম্যাচের মতো মঙ্গলবারও একান্ন করে বোল্ড। সেই চামিরার গতিতে তানজিম সাকিবও ফিরলেন দ্রুত।
টাইগারদের ইনিংসে শুরু থেকে শেষ লাল বাতি জ্বলেছে একের পর এক। পাঁচজন ব্যাটার বোল্ড হয়েছেন। ব্যাটিং ব্যর্থতায় ওয়ানডেতে টানা তৃতীয় সিরিজ হার বাংলাদেশের।
সিরিজ হারে আক্ষেপ মেহেদী হাসান মিরাজের। ডেথ ওভারে ভালো বোলিংয়ের প্রশংসা করেছেন, তবে ব্যাটিংয়ে বাজে শুরু আর জুটি গড়তে না পারাকে দুষছেন বাংলাদেশ অধিনায়ক।
যদি পাঁচ উইকেট পায়, ম্যাচ উইনিং পারফরমেন্স করে, এটা তো কখনোই আপনি চিন্তা করতে পারবেন না যে তাকে ড্রপ দেওয়ার ব্যাপারে বা তাকে না খেলানোর ব্যাপারে। আমরা যারাই সেট হয়ে যাচ্ছি তারাই আউট হয়ে যাচ্ছি। পঞ্চাশ ওভার খেলতে পারিনি, হ্যাঁ এটা একটা অবশ্যই আমাদের টিমের জন্য একটা কনসার্ন। উইকেটটা একটু ভালো ছিল, আর সত্যি কথা বলতে ওরা দুইটা ব্যাটসম্যান খুবই ভালো ব্যাটিং করেছে, আর আমরা ওদেরকে ওরকম চাপে রাখতে পারিনি, বিশেষ করে কুশল মেন্ডিস যেভাবে ব্যাটিং করেছে। আর আমার কাছে মনে হয় রাতে উইকেটটা আরও ভালো হয়ে গিয়েছিল, আমরা হয়তো উইকেটগুলো ব্যাক টু ব্যাক হারিয়ে ফেলেছি, এর জন্য আমরা হয়তো একটু চাপে পড়ে গিয়েছি। না, অবভিয়াসলি আমি যেখানে যে সময়টা আউট হয়েছি এটা টিমের জন্য আমার কাছে মনে হয় যে একটু চাপে পড়ে গিয়েছে, কারণ আমি চিন্তা করেছিলাম যে রান রানটাও যেন কন্টেন্ট করতে পারি, কারণ প্রত্যেকটা ওভারে যদি আমি একটা করে বাউন্ডারি নিতে পারি তাহলে আমার রান রেটটাও ঠিক থাকবে and at the same time. So আমি তৌহিদ হৃদয়কে প্রেশারটা দিতে চাইনি, আমি চিন্তা করেছি যে আমি রানটা যেন কন্টিনিউ কন্টেন্ট করতে পারি। সো ওইভাবে মাঝে মাঝে ক্যালকুলেটিভ রিস্কগুলো নিতে হয়, বাট আমি হয়তো প্রপার এক্সিকিউট করতে পারিনি ওইটা, কারণ আমি যদি প্রপার এক্সিকিউট করতে পারতাম হয়তো ওটা বাউন্ডারি পেতাম। যে ও যেভাবে ব্যাটিং করেছে, আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ও আরও ফাস্ট খেলতে পারতো, বাট আমরা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গিয়েছি। ও যেভাবে খেলবে খেলাটা, যে ও একটু ফাস্ট খেলবে, তখনই কিন্তু আমাদের একটা করে উইকেট হারিয়েছে। আপনি দেখেন লাস্ট ম্যাচে যখনই ও একটু মোমেন্টাম ব্যাটিংটা করবে বা ভালো একটু রানে খেলার চেষ্টা করবে, তখনই একটা করে উইকেট পড়েছে। সো একটা ব্যাটারের জন্য অনেক ডিফিকাল্ট এরকম সিচুয়েশনে ব্যাটিং করাটা।
ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে ফ্লুমিনেন্সের বিপক্ষে নামবে চেলসি। নিউ জার্সিতে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত একটায়। আন্ডারডগ হয়ে বিশ্বকাপ শুরু করা ফ্লুমিনেন্স এখন শিরোপার স্বপ্ন দেখছে। চেলসিও খাটো করে দেখছে না ব্রাজিলিয়ান ক্লাবটিকে।
প্রিয় আঙিনায় যে সময়ে ফিরলেন থিয়াগো সিলভা, তখন বয়সটা পার করছে চল্লিশের কোটা। দলকে বাঁচাতে পরে নিলেন আর্ম ব্যান্ডটা। চমক দেখিয়ে রেলিগেশনের ভয় জয় করল ফ্লুমিনেন্স। সে ব্রাজিলিয়ান ক্লাবটাই ফিফা ক্লাব বিশ্বকাপে এসে আটকে দিয়েছে বরুশিয়া ডর্টমুন্ডকে, হারিয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ ইন্টার মিলানকে। শেষমেশ সৌদি চ্যাম্পিয়ন আল হিলালকে হারিয়ে পৌঁছে গেছে টুর্নামেন্টের সেমিফাইনালে। ফ্লুমিনেন্সের এই দিন বদলের নায়ক আর কেউ নয়, ব্রাজিলিয়ান লেজেন্ড মনস্টার খ্যাত থিয়াগো সিলভা। সিলভার এবারে ট্রিপ ফাইনালে ট্রেনে চড়ে বসা, ভাগ্যের কি ফের ইতিহাস গড়ার পথে ফেস অফে কিনা তারই প্রাক্তন। যে ঘরে কাটিয়েছেন চারটি সিজন, সেই চেলসির বিপক্ষে ফ্লুমিনেন্সের এবারের বিগ মিশন। মেটলাইফ স্টেডিয়ামে সিলভার মুখোমুখি আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী এনজো ফার্নান্দেজ।
গ্রুপ পর্ব থেকে নকআউট পর্ব ফিফা ক্লাব বিশ্বকাপে পাঁচ ম্যাচে আনবিটেন থেকে সেরা চারে ফ্লুমিনেন্স। এর মধ্যে তিন ম্যাচে ধরে রেখেছে ক্লিন শিট। তিন জয়ের সাথে ব্রাজিলিয়ান ক্লাবটার আছে দুই ড্র। এদিকে ব্রাজিলিয়ান ক্লাবগুলো যেন পিছুই ছাড়ছে না চেলসির। লস অ্যাঞ্জেলসের বিপক্ষে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করা ব্লুরা পরের ম্যাচে হেরে বসে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোর কাছে। নকআউটে কোনো রকমে পালমেইরাসের বিপক্ষে জিতে নেয় ইংলিশ ক্লাবটা। সেমিতে ওদের সামনে আবারও ব্রাজিলিয়ান ক্লাব দিল কাটা তারের বেড়া। প্রথমবার ফেস অফে চেলসি আর ফ্লুমিনেন্স। ইংলিশ সাইডের বিপক্ষে এগারো ম্যাচ খেলে পাঁচ জয়ের বিপরীতে ফ্লুমিনেন্সের হার পাঁচটা। ব্রাজিলিয়ান সাইডের বিপক্ষে চার ম্যাচে দুই জয় দুই হার চেলসির। তবে শেষ পনেরো ম্যাচে বারোটা জয় আছে চেলসির। এদিকে সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ এগারো ম্যাচ অপরাজিত ফ্লুমিনেন্স। বিগ ম্যাচের আগে ফ্লুমিনেন্স থেকে ছিটকে গেলেন আল হিলালের বিপক্ষে স্কোরার হুয়ান পাবলো। তবে ফিরছেন দলের কি ডিফেন্ডার রেনে। ফরওয়ার্ড লাইনে লিড দেবেন জন অ্যারিয়াস। এদিকে ব্লু শিবিরও পাচ্ছে না তার সেরা একাদশ। হলুদ কার্ড দেখায় সাইড বেঞ্চে বসে গেছেন লেভি কলওয়েল আর লিয়াম। সাসপেনশন কাটিয়ে অবশ্য ফিরছেন ময়সেস কাইকেদো। এই ম্যাচে গেম চেঞ্জার হতে পারেন এনকুনকু আর পেদ্রো।